শীতের সবজির সাথে চিকেন কিমার খিচুড়ি, চলো দেখা যাক কিভাবে করছি। খিচুড়ি করার জন্য যে সকল সবজি নিয়েছি, আমরা নিয়েছি আলু, গাজর, বিট, পালং শাক, ফুলকপি, তারপরে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি চিকেন কিমা। তো তারপর আমরা কড়াইতে তেল দিলাম, দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব। যা তারপর আস্তে আস্তে এক এক করে সবজিগুলো দেবো। দিয়ে দিলাম আলু, আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করার পরে আরও সবজি দিয়ে দেবো, দিয়ে এক এক করে সবজিগুলো দেবো। তারপরে দিয়ে দিলাম ফুলকপি, এরকম গোল গোল করে কেটে রাখা ফুলকপি, সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়ে সব কিছু ভাজবো, কারণ তেল খাওয়া প্রচুর পরিমাণে আমাদের শরীরের ক্ষতি। তার সাথে দিয়ে দিয়েছিলাম বিট, গাজর। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আবার কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। তো তেল দেওয়ার পরে তেলটা একটু গরম করে তারপরে তেলের ওপরে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা গরম মশলাটা আমি একটু থেতো করে নিলাম। তো তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। তো যে যার স্বাদ মতো কাঁচা লঙ্কাটা দেবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমি কিন্তু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যদি খুব পরিমাণে ঝাল খাও তো আরও বেশি দিতে পারো, কিংবা তোমরা এটাকে স্কিপ করে চলে যেতে পারো। তারপরে পেঁয়াজটা পরিমাণ মতো দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। নাড়াচাড়া করার পর যখন দেখবো একটু লাল লাল হয়ে এসেছে, তারপরে এক এক করে মশলা দেবো। তো পেঁয়াজটা দেওয়ার পর এবার হলো রসুন বাটা দিলাম, তারপরে দিলাম আদা বাটা। তো এটা পরিমাণ মতন দিয়েছি, আমি যতটা খিচুড়িতে আমার লাগবে আমি সেই পরিমাণ মতো দিয়েছি, তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে নিও। ভালো করে নাড়াচাড়া করার পর একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে ওতে আরও মশলা দেবো। তো তোমরা দেখতে থাকো।
এবার দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ওর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেল। তো ভাজা ভাজা হয়ে তারপরে চিকেন কিমা দিয়েছিলাম, তো ওটা আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখানো হয়নি। তারপর একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু স্বাদ অনুযায়ী চিনি। তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো এটা স্বাদ অনুযায়ী দিয়েছি, যে যেমন ঝাল খাও সে সেই পরিমাণে ঝাল দিও। তারপরে দিয়ে দিলাম হলুদ। তো আমি হলুদটা যতটা আমার এখানে লাগবে আমি সেই পরিমাণে হলুদ দিচ্ছি। তোমাদের যতটা পরিমাণে চাল ডালের খিচুড়ি করবে তোমরা সেই অনুযায়ী হলুদ দেবে। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। তো কাশ্মীরি লঙ্কাটা দিলে একটু কালারটা ভালো আসে, যার জন্য দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো তোমরাও এই লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। তো আমি স্বাদ অনুযায়ী একটু বেশি করেই লবণ দিয়ে দিলাম, যাতে আর আর পরে না দিতে হয়। তো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। কষাটা যত ভালো হবে তত টেস্ট আরও বাড়বে। তো আমি ভালো করে এই চিকেনগুলো দিয়ে কষিয়ে নিলাম। সবাই তো খাসির কিমা দিয়ে খিচুড়ি করে, তো আমি আজ চিকেন কিমা দিয়ে খিচুড়ি করলাম। তোমরা কে কে চিকেন কিমার খিচুড়ি খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। শত লাস্টে ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমরা এই মিক্সটা খিচুড়ির সাথে তুলে দেবো, যেখানে আমাদের চাল ডাল ফুটছে। আর তার সাথে পালং শাকটাও আমি দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ভালো করে এটাকে মশলাটা কষিয়ে নেবো, কষিয়ে খিচুড়ির সাথে মিক্সড করে নেবো। তো তোমরা সবটা দেখতে থাকো আর এইরকমভাবে একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখো, আর দেখ করে এইভাবে খেয়ে দিয়ে আমাকে একবার কমেন্ট করে যেও যে কেমন হয়েছে। তো আমি সবটাই সব মশলাটা খিচুড়ির সাথে মিক্সড করে দিলাম ভালো করে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাল ডালগুলোকে একটু গলতে দিতে হবে যাতে টেস্টটা ভালো হয়। সাথে একটু জিরে গুঁড়িয়ে রেখেছিলাম ভেজে, তো জিরে ভাজা ভেজে গুঁড়ানোটা আমি খিচুড়ির সাথে দিয়ে দিলাম লাস্টে। খিচুড়িটা আমাদের হয়েই এসেছে। এবারে ভালো করে মিক্সড করে ফুটতে দেবো, যা দারুণ কিন্তু একটা সেন্ট বেরিয়েছে। আর জিরে ভাজা সেন্ট তো অসাধারণ হয়, আর তার সাথে যদি খিচুড়িতে দেওয়া হয় তো যে কোনো খাবারে জিরে ভাজার সেন্ট মানে জিরে ভাজা গুঁড়িয়ে দিলে অসাধারণ খেতে লাগে। দেখো আমাদের খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে এবং আমরা সার্ভ করে দিয়েছি। তো খিচুড়ির সাথে কী কী কম্বিনেশান যায়, কী কী খেলে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।